ম্যাচ শেষে শামীম পাটোয়ারি কিংবা নাহিদ রানারা যখন বের হয়েছেন, ভক্তদের অটোগ্রাফ কিংবা ছবি তোলার আবদার মেটাতে হয়েছে। অন্যদিকে চলেছে অন্য খেলা।
মিরাজও কোশ্চেন করবে, কর।
কেমন ছিল ভাই এটা কোশ্চেনটা? ভালো ছিল না?
প্রেস কনফারেন্স রুমে দুই ক্যাপ্টেন মিরাজ আর শান্ত এভাবেই কথার লড়াইয়ে সময়টাকে বেশ উপভোগ্য করেন। অন্যদিকে গেটের আর একটা প্রান্তে যখন ক্রিকেটাররা বের হয়ে আসছিলেন, তখন তাদের কাছে পেয়ে একটা ছবি, একটা অটোগ্রাফের জন্য ভক্তরা ব্যাকুল হয়ে ওঠেন। প্রেস মিটের ততক্ষণে নাজমুল হোসেন শান্ত আর মেহেদী মিরাজরা আগের দিনের প্রেস কনফারেন্সের সূত্র ধরে মজা করতে ব্যস্ত। না না, আসলেই শুয়েই পড়েছেন শান্ত।
খুবই ভালো লাগতেছে, শুয়ে পড়ছি ভাই, মেনে নিতে হবে, এখন আর কিছু করার নাই। বাট আমার মনে হয় ইট ওয়াজ গুড ফান, খুবই এনজয় করেছি। আগের দিনের প্রেস কনফারেন্সটাও এনজয় করেছি আমরা দুই টিমই, বাট শুয়ে পড়েও খারাপ লাগতেছে না। এই হওয়া উচিত ছিল, কমিটির তো একটু বাড়তি সুবিধা ছিলই, বাট এগেন আমি মজা করতেছি। গতকালকের যে বিষয়গুলো ছিল এগুলো পুরোটাই ফান ছিল, এটা আপনারাও হয়তো বুঝতেছিলেন। বাট একটা জিনিস ভালো হয়েছে যে খেলাটা কম্পিটিটিভ হয়েছে এবং সবাই এনজয় করেছে আমি আশা করি। বাট কমিটির টিম বা যত ধরনের যত কথাবার্তা হয়েছে সবই ফান ছিল, আমার মনে হয় এগুলো সবাই বুঝতে পেরেছে। এটাই আমরা আলাপ করছিলাম খেলা শুরু হওয়ার আগে এবং খেলা শুরু হওয়ার পরে, যেভাবে সবাই ইন্টেন্টটা শো করেছে মাঠের মধ্যে, স্পেশালি ফিল্ডিং এর সময়। নর্মালি এই ধরনের ম্যাচে দেখা যায় যে ফিল্ডিং একটু সবাই একটু লেজি থাকে, বাট আমার মনে হয় যে সবাই যে এনার্জিটা দিয়েছে দুই টিমেরই, এটা আসলে আমাদের আমার মনে হয় যে BPL এর জন্য একটা ভালো প্রিপারেশন হয়েছে এবং এটা আমার মনে হয় কাজে দিবে সবারই।
নাহিদ রানারা যখন বের হয়ে আসছেন এই চ্যারিটির মূলক ম্যাচটা খেলার জন্য, তখন বাইরে দর্শকরা অনেক সময় ধরেই অপেক্ষা করছেন। রাত প্রায় তখন সাড়ে এগারোটার মতো বাজে। দর্শকরা কোনোভাবেই বাড়ি ফিরছেন না। ক্রিকেটারদের একটুখানি কাছ থেকে দেখা, একটা অটোগ্রাফ নেওয়া, তাদের এই ঝক্কি কিংবা ব্যাকুলতা ছিলই। শেষ পর্যন্ত নাহিদ রানারাও তাদের মনের কথা শুনেছেন। দারুণ এই ম্যাচ আয়োজন করেছে কোয়াব। নাজমুল হোসেন শান্ত সেটার জন্য বাহবা দিয়েছেন।
খুবই ভালো লাগছে, আমার মনে হয় যে এরকমই হওয়া উচিত। অতীতে এই জিনিসটা কখনোই হয়নি, বাট এই কোয়াব যেভাবে এত অল্প সময়ের মধ্যে অর্গানাইজ করেছে এটা আসলেই অনেক বড় একটা ব্যাপার এবং আমার মনে হয় যে ভবিষ্যতে এই এই এ ধরনের ম্যাচ যেন কোয়াব আরও করতে পারে। এবং আমি প্রত্যেকটা ক্রিকেটারকে এখানে ধন্যবাদ দিব যারা এখানে খেলতে এসছে, কোচিং স্টাফ, আম্পায়ার এবং যারা দায়িত্বে ছিলেন, সবাই যেভাবে কষ্ট করেছে এই ম্যাচটা আয়োজন করার জন্য, এটা অবশ্যই তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো। এবং আমি মনে করি যে যারা স্পন্সর ছিলেন তাদেরও ধন্যবাদ দেওয়া উচিত, কারণ এ ধরনের সাপোর্টই আসলে কোয়াবের প্রয়োজন এবং কোয়াব এইখান থেকে ভবিষ্যতে প্লেয়ারদের জন্য অনেক ভালো কিছু করতে পারবে বলে মনে হয়। সো খুবই ভালো উদ্যোগ, আমি আশা করবো এটা কন্টিনিউ হবে।
একে একে শরীফুলরা যখন বের হয়ে আসছিলেন তখন প্রেস কনফারেন্সের আর একটা অংশে নাজমুল হোসেন শান্তর প্রেস মিটে উপস্থিত হয়ে যান মেহেদী হাসান মিরাজ। শান্তকে একটা প্রশ্ন তিনি করেছেন, সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে নাজমুল হোসেন শান্ত কিছুটা মজাও করেছেন। ওই তো আগের দিনে শান্ত বলেছিলেন মিরাজরা কমিটির টিম, কেন শান্ত এমন আলাপ করেছেন সেটা নিয়েই শান্তর কাছে সরাসরি প্রশ্ন ছুড়ে দেন মেহেদী হাসান মিরাজ।
মিরাজও কোশ্চেন করবে, কর।
সেটা হলো যে আপনি যে অদম্য টিমকে বলেছেন যে কমিটি টিম, এটা কি একটু এক্সপ্লেইন করবেন যে এটা কেন বলেছিলেন?
আপনি আসলে দেরিতে এসেছেন, এটার উত্তর তো আমি দিয়েছি, তারপরেও আপনাকে আমি বলি, গতকালকের যে বিষয়গুলো ছিল সবই তো ফান ছিল, বাট স্টিল আমি স্টিল বিলিভ করি আপনারা কমিটির দল, বাট এটা আসলে ফানের জন্যই ছিল। কমিটির দল একটু তো অ্যাডভান্টেজ পেয়েছে, সেটা নাই বলি, but it was a good fun I think.